নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় ৮, শ্লোক ১০। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণযোগ অভ্যাসবশত ভ্রুযুগলের মধ্যে প্রাণকে স্থির করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি মৃত্যুর সময় পূর্ণ মনোযোগ সহকারে পূর্ণযোগ অভ্যাসবশত দুই ভ্রুর মাঝখানে সমস্ত প্রাণকে স্থির করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষ পরমেশ্বরকে প্রাপ্ত হন। অধ্যায় ৮, শ্লোক ১১। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয় আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তাদের কথা আমি তোমাকে বলব। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, বেদজ্ঞানী পণ্ডিতেরা যাকে অক্ষর বলে মনে করেন, বিষয় আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথায় এখন আমি তোমাকে বলব। অধ্যায় ৮, শ্লোক ১২। ইন্দ্রিয়ের সবকটি দ্বার সংযত করে, মনকে হৃদয়ের নিরুদ্ধ করে, হৃদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে, যোগে স্থিত হতে হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যোগ অভ্যাস করার পদ্ধতি সম্পর্কে বর্ণনা করেছেন। ইন্দ্রিয়ের সবকটা দ্বার সংযত করে, মনকে হৃদয় নিরুদ্ধ করে, দুই ভ্রুর মাঝখানে প্রাণ স্থাপন করে, যোগে স্থিত হতে হয়। অধ্যায় ৮, শ্লোক ১৩। যোগ অভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওমকার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরম গতি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলছেন, যোগ অভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওমকার ধ্বনি উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তবে তিনি অবশ্যই পরম গতি লাভ করবেন। অধ্যায় ৮, শ্লোক ১৪। যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীদের কাছে সুলভ হই। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যিনি একাগ্র চিত্তে আমাকেই অর্থাৎ শ্রীকৃষ্ণকেই স্মরণ করেন, আমি সেই সমস্ত নিত্যযুক্ত ভক্ত যোগীদের কাছে সুলভ হই। আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।